আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দুইটি গুরুত্বপূর্ণ ম্যাথ আলোচনা করব। এই দুইটি গুরুত্বপূর্ণ ম্যাথ হলো তোমাদের সাধারণ গণিত বইয়ের এগারোতম অধ্যায় সমানুপাত, এই অধ্যায়ের উদাহরণ নাম্বার ছয় অঙ্ক। এই উদাহরণ নাম্বার ছয় ম্যাথটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার জন্য এবং যে কোনো পরীক্ষার জন্য এই ম্যাথটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ম্যাথটি আসলে হচ্ছে এইরকম, এই যে দেখো উদাহরণ ছয় নাম্বার, এই যে এইরকম ম্যাথটি দেখতে আসলে এইরকমই। আমি প্রথমে কি করব, তোমাদের বইয়ে উদাহরণ যেভাবে করা আছে আমি সেভাবে একবার করব এবং আরেকবার আমি কি করব, আমাদের যে প্রমাণ করতে বলছে সে অংশ থেকে আমরা দেওয়া আছে অংশটি প্রমাণ করব। প্রথমে আমরা দেওয়া আছে থেকে প্রমাণ করব, আবার প্রমাণ থেকে দেওয়া আছে অংশটি প্রমাণ করব। সো আমি তোমাদেরকে এই ম্যাথটি বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অবশ্যই তোমার উপকারে আসবে। প্রথমে দেখো উদাহরণ ছয় নাম্বার। সো ছয় নাম্বার উদাহরণে দেওয়া আছে এই যে এই অংশটুকু আমরা প্রথমে লিখে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমে দেওয়া আছে অংশটি লিখলাম। এইবার আমরা যোজন বিয়োজন করব। একটু বড় করে টান দিয়ে নাও। প্রথমে উপরেরটা যা আছে হুবহু তাই লিখবা, লেখার পরে প্লাস দিয়ে নিচের অংশটুকু যা আছে সেটা আবার উপরে লিখবা, এটাকে বলা হয় যোজন। দেখো উপরেরটা লিখছি, প্লাস দিয়ে নিচেরটা লিখছি, আবার নিচে যখন লিখবো তখন আবার উপরেরটাই লিখবো। অনেকে কি করে, নিচেরটা যা আছে নিচেরটা আগে লেখে, আগে না লিখে আমরা উপরেরটা আবার নিচে লিখবো, মাইনাস দেব। এবার আমরা নিচেরটা লিখব, কিন্তু নিচেরটা যখন লিখব তার লেখার পরে আমরা এই যে লাস্ট যেহেতু আমাদের মাইনাস আছে এখানে, এই মাইনাসে মাইনাসে প্লাস করে দেবো। অর্থাৎ তুমি মনে রাখবা, এই যে লাস্ট পদ লেখার পর তুমি একটা জিনিস খেয়াল রাখবা, এখানে যদি প্লাস থাকে মাইনাস দেবা, মাইনাস থাকলে প্লাস দেবা। এবার বন্ধুরা আমরা এখানটাই যোজন বিয়োজন করব। এটা আসলে পি নেই, এই পির নিচে একটা ওয়ান আছে, আমরা মনে মনে ধরে নেব পির নিচে একটা ওয়ান আছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি পি প্লাস ওয়ান আর পি মাইনাস ওয়ান। তাহলে আমরা এ লাইন কি করলাম, যোজন বিয়োজন করে, সো যোজন বিয়োজন করলাম। এবার আমরা একটু কাটাকাটি করব, দেখি আমাদের কেটে যায় কিনা। দেখো এই যে one plus root over x, one plus root over x minus plus, অর্থাৎ সামনে প্লাস আর মাইনাসে কেটে গেল, কিন্তু মাঝখানে কিন্তু মাইনাসই আছে। এবার এইটা আবার এইটা কাটবে, অর্থাৎ ওপরে যেটা কাটবে নিচে সেটা কাটবে না। তাহলে ওয়ান প্লাস এক্স আর ওয়ান প্লাস এক্স এটা দুইটা আছে, সেজন্য Two into root over one plus x, নিচেও আছে দুইটা, এই জন্য উভয় ক্ষেত্রে আমরা টু লিখতে পারি। দেখো এক্ষেত্রে টু টু আমরা কেটে দেব, টু টু কেটে দিলে আমাদের কি থাকবে one plus x one minus x root over দুইটাতেই root over P plus one এবং পি মাইনাস ওয়ান। এক্ষেত্রে আমরা নিচে কি করব, আমরা বর্গ করব বন্ধুরা। বর্গ করলে আমাদের রুট ওভারটা কেটে যাবে, এই জন্য আমরা বর্গ করব, এরকম করে বর্গ করছি। সো দুই পাশেই বর্গ করলাম। এক্ষেত্রে তুমি লিখতে পারো এখানে বর্গ করে, তাহলে রুট আর স্কোয়ার কেটে যাবে। দুইটার উপরে যদি আলাদা আলাদা করে রুট স্কোয়ার দিয়ে দিই তাহলে কিন্তু কেটে যায়। সো সেল সে লাইনটা আমরা লিখবো না, আসলে এরকম করে কেটে যায়, এই স্কোয়ার রুটটা কেটে যায়। তাহলে আমরা জানি যে ওয়ান প্লাস এক্স হয় এখানে, নিচে হবে ওয়ান মাইনাস এক্স। আর এক্ষেত্রে এটার উপরে স্কোয়ার হয়, নিচেরটা যেটা তার উপরেও একটা স্কোয়ার চলে আসে। এইবার আমরা বাম পাশেরটা যা আছে তাই লিখব, ডান পাশে আমরা আমাদের যে বর্গের সূত্রটি রয়েছে সূত্রটি প্রয়োগ করব। তাহলে square plus two A B plus B square বর্গের সূত্র প্রয়োগ করলাম। একই ক্ষেত্রে নিচেও আমরা একই সূত্র প্রয়োগ করতেছি। এইবার আমরা one plus x one minus x লিখে এইটা আমরা গুণ দিয়ে দিব যে square plus two P plus one, ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ান আর টু আর ওয়ান গুণ দিলে টুই হয়, নিচেও তাই আমরা করে নিলাম। এখন আমরা পুনরায় যোজন বিয়োজন করব বন্ধুরা, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে পুনরায় যোজন বিয়োজন করার জন্য উপরেরটা লিখব প্লাস দিয়ে নিচেরটা লিখব, আবার উপরেরটা লিখব মাইনাস দিয়ে নিচেরটা লিখব, কিন্তু এখানে প্লাস দিয়ে দেব। এক্ষেত্রেও তাই। তাহলে P square plus two P plus one, আবার P square minus two P plus one. নিচেও আমরা কি লিখবো, উপরেরটা লিখবো আগে মাইনাস দিয়ে নিচেরটা যখন লিখবো একটু চিহ্ন পরিবর্তন করে লিখবো। দেখো পি স্কোয়ার সামনে আসলো প্লাস হয়ে গেল মাইনাস, আবার টু পি লিখবো যখন তখন সামনে আসে মাইনাস লিখবো প্লাস, ওয়ান লেখার আগে প্লাস আছে লিখবো মাইনাস। এবার আমরা কাটাকাটি করব বন্ধুরা। দেখো এক্স এক্স কেটে গেল, ওয়ান ওয়ান কেটে গেল, তাহলে এখানে কত থাকলো টু, নিচে থাকলো এক্স এক্স টু এক্স। এই পাশে একটু দেখো টু পি টু পি কেটে যাবে, এখানে পি পি কেটে যাবে, ওয়ান ওয়ানও কেটে যাবে। তাহলে উপরে থাকে কিন্তু two P square, P square আর পি স্কোয়ার যোগ করলে টু পি স্কোয়ার আর ওয়ান আর ওয়ান টু, নিচে হচ্ছে টু পি আর টু পি ফোর পি।
এবার টু টু কেটে দাও, তাহলে থাকলো ওয়ান ডিভাইডেড এক্স, উপরে কিছু থাকে না মানে ওয়ান। এবার এখান থেকে যদি দুই কমন নাও তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান হয়, আর নিচে হয় ফোর পি। এবার এই টু এই টু কেটে দাও, তাহলে আমাদের হয় হচ্ছে one divided x is equal to p square plus one, নিচে টু পি। এবার আমরা আর গুণ করে দেব, এটা দ্বারা এটাকে আগে গুণ দিই, তাহলে x into p square plus one আর টু পি দ্বারা ওয়ানকে গুণ দিলে টু পি। এইবার আমরা পি স্কোয়ার প্লাস ওয়ানটাকে রেখে দিয়ে এক্স দিয়ে ভাগ দিব টু পিকে। এবার আমরা এক্সটাকে মাঝখানে নিয়ে আসবো, তাহলে p square minus two p divided x plus one, ডান পাশে কিছু থাকে না জিরো। এটাই আমাদের প্রমাণ করতে বলছে বন্ধুরা। আমরা কিন্তু প্রমাণ করলাম, প্রথম অঙ্কটি আমরা কিন্তু প্রমাণ করছি অলরেডি। এবার আমরা এই অঙ্কটিকে যে প্রমাণ করছি অংশ, সেই অংশ থেকে আমাদের দেওয়া আছে অংশটুকু, অর্থাৎ এই যে পি পর্যন্ত, এটা আমরা বের করব। দেখো এবার আমাদের যে দেওয়া আছে সে দেওয়া আছে অংশটুকু লিখতেছি। যে পদের আগে মাইনাস আছে সেই পদটাকে আমরা ডান পাশে পার করব, তাহলে টু পি ডিভাইডেড এক্স পার করাও তো বুঝছো তুমি। এবার আমরা দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান এর নিচে আমরা একটা ওয়ান মনে করতে পারি যে এর নিচে একটা ওয়ান আছে, মনে মনে কি আছে ওয়ান আছে। আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো নিচে কিন্তু একটা ওয়ান আছে মনে মনে। তাহলে আমরা এরকম করতে পারি, দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান এর নিচে আমি টু পি লিখতে পারি, আবার ওয়ান ডিভাইডেড এক্স করতে পারি। এটা কি করলাম আমি একান্তরকরণ করছি বন্ধুরা, একান্তরকরণ। এখন আমরা দেখব যে আমাদের আর গুণ করলে ঠিক আছে কিনা। দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে এক্স কে গুণ দিলে p square plus one into x, দেখো ঠিক আছে। আর এদিকে টু পি আর ওয়ান গুণ দিলে টু পি আর ওয়ান থাকে, শুধুমাত্র জায়গার পরিবর্তন হয়েছে। এটা কে বলা হয় একান্তরকরণ। এখন আমরা যোজন বিয়োজন করব, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান নিচে টু পি উপরে লিখব, আবার নিচে লিখব p square plus one minus two p. এক্ষেত্রে যোজন বিয়োজন করলে হবে one plus x one minus x. এটাকে আমরা সূত্র বানাবো, দেখো p square plus two into p into one plus one whole square সাজিয়ে লিখলাম, তারপরে p square minus two p into one plus one square, তাহলে one plus x one minus x, এটা আমি সূত্র করছি। তাহলে এটা কিসের সূত্র বন্ধুরা? বর্গের সূত্র। তাহলে a plus b whole square, নিচে হচ্ছে a minus b whole square.
One plus x, one minus x. এখন আমরা উভয় পক্ষে বর্গমূল করব। তাহলে উভয় পক্ষে যদি বর্গমূল করা হয় তাহলে p plus one p minus one, আর এই পাশে যে বর্গ আছে এই পাশে যে রুট ওভার হয়ে যাবে, তাহলে one plus x root over one minus x root over. এইবার আমরা যোজন বিয়োজন করব, উপরেরটা লিখে তার সাথে নিচেরটা লিখব, আবার ভাগ চিহ্ন দিয়ে উপরেরটা লিখে নিচেরটা লিখব মাইনাস দিয়ে, কিন্তু এখানে প্লাস হবে। এবার এক ডান পাশেও যোজন বিয়োজন করব, উপরেরটা প্লাস নিচেরটা, আবার উপরের পদ মাইনাস নিচের পদ। এক্ষেত্রে আমাদের এখানে কাটাকাটি হবে, ওয়ান ওয়ান প্লাস মাইনাস কেটে গেল, নিচে পি পি প্লাস মাইনাস কেটে গেল, তাহলে হবে হচ্ছে টু পি ডিভাইডেড টু, আর আমাদের এই পাশে থাকে হচ্ছে one plus x plus one minus x, one plus x minus one minus x, two two কেটে গেল, থাকে হচ্ছে অতএব পি সমান সমান, আমাদের এটাই কিন্তু বের করতে বলছে, root over one plus x root over one minus x root over one plus x minus root over one minus x. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে বা দেখাতে বলছে, সুতরাং আমরা লিখতে পারি যে দেখানো হলো বা প্রমাণ করা হলো। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন। এই প্রশ্নটি এসএসসি পরীক্ষায় আসার মতো এবং যে কোনো পরীক্ষায় এটা আসার মতো। বন্ধুরা, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, যদি তোমরা বুঝে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা, তোমাদের বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করবা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং এভাবেই আমার পাশে থেকো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।